শকুনি নন্দন ভস্মাসুর কি করলেন? এইবার ভোলানাথের উপাসনা শুরু করলেন। ও ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওমা, যেই না ভস্মাসুর কি করলেন যে দেবাদিদেব ভোলানাথের উপাসনা করা শুরু করলেন, আর দেবাদিদেব ভোলানাথ কি করেছেন? এইবার সেজে গুজে কৈলাস থেকে যাচ্ছেন। বলো তুমি কি বর চাও? ভগবান ভোলানাথ, যদি এই বর দিতে হয় তাহলে তুমি আমাকে বর দাও যেন আমি যার মাথায় হাত রাখবো তার মাথা ভস্ম হয়ে যাবে। ভোলানাথ তো কিছু বুঝতে পারলেন না। ঠিক আছে যাও। এইবার পার্বতীকে নিয়ে যখনই চলে যাচ্ছেন ভোলানাথ, এইবার বলছে দাঁড়াও, কোথায় যাচ্ছ? তুমি যে আমায় বর দিলে, এই বরটা কাজে হবে কি হবে না তার কি গ্যারান্টি আছে? তাই তোমাকে আমি তোমার মাথায় হাত দিয়ে আগে দেখতে চাই তোমার এই বর কাজে হয় কি না না হয়। আগে তোমার মাথায় হাত দিয়ে দেখি তুমি আগে ভস্ম হও কি না হও। এইবার ভোলানাথের গা ঘামতে শুরু করলো। বাবারে বাবা, কি বিপদে পড়লাম, উদর পিণ্ডি ভুদর ঘাড়ে এসে চেপে গেল রে। এইবার যদি মাথায় আমার হাত দেয় তাহলে তো আমি এখনই ভস্ম হয়ে যাব। ও ভোলানাথ দাঁড়াও দাঁড়াও। এইবার ভোলানাথ পার্বতী মাতাকে ফেলে তুই বলে, থাক তুই পার্বতী, আমি এবার পালাই। ভোলানাথ ছুটতে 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 ব্রহ্মলোকে গিয়ে ব্রহ্মার কাছে গেলেন, পিতা আমায় রক্ষা করো। কেন কি হয়েছে? ওই ভস্মাসুরকে বর দিয়ে বিপদে পড়েছি। কি বর? যার মাথায় হাত দেবে সেই ভস্ম। বলে ভগবান তো পালাও, তোমার তো একটা মাথা, আমার তো মাথা চারটা, আমার চারটা মাথায় হাত দিলে আমি ভস্ম হয়ে যাবে, তুমি এক্ষুনি পালাও বাবা, আমার আমার ব্রহ্মলোক তুমি খালি করো। বলে পিতা তুমি আমায় তাড়িয়ে দিচ্ছ? বলে তা পলাইতে পথ নাই, যম আসছে পিছে, তুমি যদি এখন না যাও তো ভস্মাসুর তোমায় ভস্ম করে দেবে। এবার ছুটতে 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 বিষ্ণুর কাছে গিয়ে উপস্থিত। ও ভগবান আমায় রক্ষা করো। এইবার মধুসূদন জনার্দন ত্রাহিমাম ত্রাহিমাম, কি হয়েছে ভোলানাথ? বলে শকুনিনন্দন বৃকাসুর আমার মাথা ভস্ম করে দেবে, এইবার যদি মাথায় হাত দেয় আমি আশীর্বাদ দিয়ে বিপদে পড়েছি। বলে ভালোই হয়েছে। আর গিয়ে ভগবান ব্রাহ্মণের রূপ ধারণ করে বললেন, ভস্মাসুরের কাছে গেলেন, আরে ও অসুরপুত্র শকুনি নন্দন কোথায় যাচ্ছ? বলে ভোলানাথের মাথায় হাত দিতে যাচ্ছি। কেন? বলে ওই ভোলানাথকে ভস্ম করব। কিসের জন্য? বলে সেটা বলা যাবে না, ভস্ম করব ভস্ম করব। তিনি আমায় বর দিয়েছেন, বরে কাজ হবে কি হবে না তার কি গ্যারান্টি আছে? বলে দূর, তুমি ওই মদ গাঁজা ভাং খাওয়া ভোলানাথের কথা তুমি বিশ্বাস করো কেন? ভোলানাথ তো বর দেয়। বলে ওরকম বর দু চারটা আমাকে কতবার দিয়েছে।
কতবার বর দিল, সে সকল বরে কোনো কাজ হয়নি। বলে কি বলছো তুমি, আমি ব্রাহ্মণ হয়ে তোমার সাথে মিথ্যা কথা বলবো? এই নাও বেদমন্ত্র পড়ে তোমাকে বলছি। এইবার বলছে না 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 না, ঠিকই বলেছে, কিন্তু কি করা যায়, আমাকে তো বর দিল। শোনো, যদি সত্যি সত্যি কাজ হয় তাহলে আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি যে তোমার মাথায়, তুমি নিজের মাথায় হাত দিয়ে দেখো, কিচ্ছু হবে না। এই দেখো আমি আমার মাথায় হাত দিলাম, আমাকে কতবার বর দিয়েছে, কিন্তু আমি এই দেখো তোমার সামনে একবার, দুইবার, তিনবার, চারবার, একশো বার মাথায় হাত দিলাম, কই আমি ভস্ম হয়েছি? এক তো অসুর জাত, মোটা মাথার বুদ্ধি। এইবার কি করেছেন, ভস্মাসুর যেই নিজের মাথায় হাত দিয়েছেন আর সমস্ত শরীর ভস্ম হয়ে গেছে। এইবার ভোলানাথ এসে হাঁপাতে হাঁপাতে এসে বলছে, বাবারে বাবা, কি বাঁচা বাঁচলাম, এই জন্ম বোধহয় আমার এবারই যেত। ভোলানাথ শোনো, বর দিতে গেলে, আশীর্বাদ দিতে গেলে এবার থেকে একটু হিসাব করে।